হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম রান্নাঘরে। আজকে একটা নতুন রেসিপি, নতুন মানে আমার কাছে নতুন রেসিপি, আমি আগে কখনো বানাইনি এই রেসিপিটা। এটা হচ্ছে লাউ পাতাতে চিংড়ি ভাপা। তো এই লাউ পাতাতে চিংড়ি ভাপার জন্য আমি প্রথমেই চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে মাথাগুলোকে বাদ দিয়ে শুধু বডিটাকে নিয়েছি। এর আগে আমি দেখিয়েছি যে কিভাবে চিংড়ি মাছটাকে পরিষ্কার করতে হয়, চিংড়ি মাছের এই যে পিঠের দিকে যে শিরাটা থাকে সেটাকে কিভাবে রিমুভ করতে হয় এবং মাথার দিকে যে নোংরা একটা থলি থাকে চিংড়ি মাছের সেটা আর কি পরিষ্কার কিভাবে করতে হয়, এটা এর আগেও আমি দেখিয়েছি। যাই হোক, এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে টক দই আর কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম, সেটা ওই বাটির মধ্যে একসাথে মিক্সড করে চিংড়ি মাছের উপর দিয়ে দিয়েছি। এবং চিংড়ি মাছের উপর দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে আর কি এটাকে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য এটা রেখে দেব। এই রেসিপিটা যে এতটা সুন্দর হবে আমি ভাবতেই পারিনি। যদিও লাউ পাতা দিয়ে মানে এটাকে ভাপা করেছি, এটা আরও একটা পদ্ধতিতে বানানো যায়, যেটা হচ্ছে ভাজা। সেটা আমি করিনি, আমি মানে ভাপিয়েই করেছি। তো যাই হোক, এটা কিছুক্ষণের জন্য 10-15 মিনিটের জন্য আমি মানে রেখে দেবো মেখে। তো বন্ধুরা, আমি এদিকে রেডি করে নিয়েছিলাম লাউ পাতা। লাউ পাতার এই যে শিরাগুলো এখান থেকে মানে আঁশ মতো থাকে, এটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। যদিও এটা দেখানো হয়নি সেটা কিভাবে করতে হয়, কোনো একটা আপনারা যদি জানতে চান তো আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এরপর আমি পাতাটাকে উল্টে দিয়ে এর মধ্যে ওই যে চিংড়ি মাছ রেখে মানে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দেব। এবং দিয়ে দেওয়ার পর এটাকে ভাঁজ করে দেখুন কিভাবে ভাঁজটা করতে হয়। এটা খুব আলতো হাতে করতে হবে যাতে ছিঁড়ে না যায়। যদিও আমার কোনো পাতাই ছিঁড়ে যায়নি। পাতাটাকে এই যে এইভাবে ভাঁজ করে এটাকে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। দেখতে পেয়েছেন? এই যে আমি দুটো পাতা নিয়ে একসাথে এটা করেছি। আপনারা চাইলে একটা পাতাতেও করতে পারেন। আমার ছোট পাতা, কচি পাতা, তো এই রেসিপিটা করতে গেলে একটু কচি পাতাই ব্যবহার করতে হবে।
এই যে সুতো দিয়ে আমি বেঁধে দিলাম। এটা এইভাবে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমি এইভাবে প্রত্যেকটা পাতাতেই এইভাবে যতটুকু চিংড়ির পরিমাণ সেই পরিমাণ পাতাতে আমি আস্তে আস্তে করে এইভাবে প্রত্যেকটা পাতা তৈরি করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা পাতা এইভাবে তৈরি করে নিয়ে আমি এটাকে স্টিম করে নেব। যাই হোক, একা ভিডিও করেছি, পুরোটা দেখাতে পারিনি। এইভাবে স্টিম করার পর আপনারা খেয়ে দেখবেন, সত্যি মানে অসাধারণ লাগে এটা খেতে। তো এই যে দেখতে পেয়েছেন, এই হচ্ছে আমার স্টিম। এবার ঢাকা দিয়ে স্টিম করে আমি পরিবেশন করব। যদি পুরোটা দেখাতে পারলাম না। টাটা।